হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আজকে একটা ফাইভ স্টার প্রপার্টিতে ঘুরতে যাওয়ার এক্সপিরিয়েন্স। তোমরা কিভাবে কম খরচে এখানে ঘুরতে যেতে পারো। আমিও গিয়েছিলাম এবং বাজেট ফ্রেন্ডলিতেই ঘুরেছি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আমাদের রুমগুলো ছিল অ্যাপ্রক্স ফাইভ থাউজেন্ড করে উইথ জিএসটি। জিএসটিটা তোমাদের এক্সট্রা করে পে করতে হবে। তো তারপরে ওদের কিন্তু ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি ছিল। আর ওদের মোটামুটি কিন্তু খাবার দাবারের চার্জ তুলনামূলক বাইরের খাবার খাবার থেকে একটু হাই। আমি যেমন একটা আইডিয়া দেওয়ার জন্য বলছি, ওদের ওখানে আমরা বিরিয়ানি খেয়েছিলাম। বিরিয়ানি দুজনের জন্য মাটন বিরিয়ানির যে পোর্শনটা দিয়েছিল তার জন্য প্রাইস নিয়েছিল নাইন হান্ড্রেড, যেটা কিন্তু ইউজুয়ালি বাইরে তোমরা পেয়ে যেতে পারো ফাইভ হান্ড্রেড রুপিসে। তো এরপরে কিন্তু ওদের এখানে পুল অ্যান্ড অনেক অনেক তোমার অ্যাক্টিভিটিস রয়েছে যেগুলো তোমরা করতে পারো, বাট সেগুলো কিন্তু ফ্রি অফ কস্ট। আর কিছু কিছু ক্ষেত্রে সেটা হচ্ছে কি তোমাকে চার্জেবল, যেমন তুমি স্পা করালে চার্জেবল, আমরা স্পা করিয়েছিলাম, চার্জেবল তোমার হচ্ছে গিয়ে ভ্যারি করছে চার্জটা, যে তুমি কী চা মানে স্পা নিচ্ছ। যেমন আমি নিয়েছিলাম ফোর থাউজেন্ডের full body massage, aromatherapy massage, তো খুব ভালো ছিল এক্সপিরিয়েন্স। তো তেমনিভাবে তোমাদের বাজেট অনুযায়ী তোমরা কিন্তু স্পা নিতে পারো। ওদের বোধহয় মিনিমামটাই ছিল ফোর থাউজেন্ড ফুল বডির আর কি। তোমরা যদি ফুল বডি না নাও সেক্ষেত্রে কিন্তু চার্জেসটা টু থাউজেন্ড থেকে মোটামুটি স্টার্ট হয়ে যাচ্ছে। এরপরে খাবার দাবারে যদি আরও বলতে চাই তাহলে সেখানে ওদের কিন্তু দু রকম রেস্টুরেন্ট ছিল। একটা হচ্ছে গিয়ে নর্থ ইন্ডিয়ান, যেটাতে মোটামুটি প্রাইসিংটা তোমাদের বিরিয়ানি দিয়ে আইডিয়া দিলাম, এবং ছিল ওদের বাঙালি খাবার দাবার, যেটা প্রচণ্ড বাজে খেতে ছিল বাট অত্যাধিক এক্সপেন্সিভ ছিল। তো ট্রাই করার জন্য আমরা নিয়েছিলাম, দুটো থালি নিয়েছিলাম। অত্যাধিক খাবার দাবার ছিল, খাবার দাবারের টেস্ট একেবারে বাজে ছিল। ফোর থাউজেন্ড করে ইচ ছিল ওদের খাবার দাবারের ওই বাঙালি থালির প্লেটটা। আলাকাট ছিল, বাট আমরা জানতে পারিনি। যখন খাওয়া শেষ হয়ে গেছে তখন জানতে পারি যে আলাকাট আছে, তো আমাদের ওটা পুরো পোপাট হয়েছে টাকাটা। যাই হোক, এছাড়া তোমার হচ্ছে কি, তুমি যদি সুইমিং পুলে নামতে চাও, সুইমিং পুলে নামলে পরে কিন্তু তোমার যে ড্রেস তোমরা নিজেরাই ক্যারি করতে পারো। বাই চান্স যদি না এনে থাকো তাহলে সেক্ষেত্রে ওরা সেল করছে, ওদের ওখানে কিন্তু তোমরা কোনো রকম কোনোভাবে ভাড়া পাবে না। তো ওদের মোটামুটি three hundred sorry six hundred থেকে মেয়েদের ড্রেস শুরু হচ্ছে, goes up to nine hundred. And ছেলেদেরটা আমি ঠিক বলতে পারবো না, because আমি ওদেরটা জিজ্ঞাসা করিনি। বাট পরের দিনকে আমরা যখন এই চারপাশটা ঘুরে দেখলাম তখন কিন্তু চার পাঁচজন এলে ওরা কিন্তু ভিলাগুলোও দিচ্ছিলো। তো ভিলারও প্রাইস অ্যাপ্রক্স ওই ফাইভ থাউজেন্ড টু এইট থাউজেন্ডের মধ্যে চলে আসবে। তো তোমরা তোমাদের বাজেট অনুযায়ী নিতে পারো। খুব ভালো ছিল ভিলাগুলো, বাট পার্সন মানে মাথা পিছু লোকের পরিমাণ বেশি হতে পারে। এই যে আমার এখানে স্পা করতে এসেছি, এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল। অ্যান্ড ওরা ফর্টি ফাইভ মিনিটস ধরে সুন্দরভাবে স্পাটা করিয়ে দিয়েছিল। খাবার দাবারের কোয়ালিটি খুব ভালো ছিল, অ্যাপার্ট ফ্রম ওই বাঙালি খাবারের ব্যাপারটা। আর ব্রেকফাস্ট ছিল ওদের সব থেকে বেশি ভালো লেগেছে আমার। ওটা যদিও ইনক্লুডিং ছিল রুমের সাথে, but breakfast was very very yummy. আর তোমরা মানে সেভারাল টাইপের অপশানস পাবে, লাইক প্যানকেক থেকে শুরু করে ধোসা, তোমার সসেস থেকে শুরু করে ইডলি, মানে অদ্ভুত অদ্ভুত টাইপের সব খাবার দাবার ছিল ব্রেকফাস্টে, মানে ব্রেকফাস্ট খেয়েই তুমি মনে মন পুরো ভরে যাবে। আর ব্রেকফাস্টে খাবার দাবারের টেস্টটা ফার বেটার ছিল ওদের দুটো রেস্টুরেন্টের তুলনায়। আর এই তো আশা করছি তোমাদের হেল্প হয়েছে, আর তোমরাও চলে যেতে পারো বৈদিক ভিলাতে। আর হ্যাঁ, ক্যাব খরচটা বলে দিচ্ছি, কারণ অনেকটা দূরে পড়ছে নিউ টাউন বিশ্ব বাংলা গেটের থেকে কিন্তু অনেকটা, প্রায় আধা ঘন্টা মতো লেগে যাবে। তো ওইখানে পৌঁছাতে গেলে তোমাদের ভায়া ক্যাবেই যেতে হবে, সে ওলা কিংবা উবের কিংবা ইনড্রাইভ যেখানে ইচ্ছে করতে পারো। অ্যাপ্রক্স খরচা কিন্তু ফাইভ হান্ড্রেড টু থাউজেন্ড পড়ে যেতে পারে কলকাতার যে কোনো প্রান্তের থেকে, ডিপেন্ড করছে ডিস্টেন্স। আশা করছি তোমাদের এই পুরো ভিডিওটা হেল্প করবে তোমাদের একটা সুন্দর আউটিং কাটানোর জন্য। তো thank you so much দেখার জন্য, টাটা।